ভাগীরথী নদীর পূর্ব পাশে অবস্থিত Mayapur বা শ্রী Mayapur নদিয়া জেলার একটি সুপ্রাচীন গ্রাম তথা পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। মায়াপুরের প্রধান আকর্ষণ হল ইসকন, যা ভক্তি বেদাঙ্গ স্বামী প্রভুপাদ দ্বারা গঠিত। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত এমনকি দেশ বিদেশের লক্ষাধিক মানুষের ভিড়ে উপচে পড়ে এই অঞ্চল। মায়াপুরের কাছে জলঙ্গি নদী ভাগীরথী নদীতে মিশে নাম নিয়েছে হুগলি। নদীর ওপারটা nabadwip, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং একইভাবে সমাদৃত। চোদ্দোশো ছিয়াশি সালে চৈতন্যদেবের আবির্ভাব ঘটে এই বাংলায় এবং পরবর্তীতে শ্রীকৃষ্ণ মন্ত্রের দ্বারা এক সুবর্ণ যুগের সূচনা করেন তিনি। এই ভিডিওর দুটি পার্টে আমরা দেখব Mayapur এবং নবদ্বীপ ভ্রমণের কিছু অভিজ্ঞতা এবং আমাদের সাধারণ গল্প। চলুন তাহলে শুরু করা যাক। ডিসেম্বর মাসের বাইশ তারিখে আমরা শুরু করি আমাদের জার্নি। তেইশ সালের শুরুর দিকটাতেই আমাদের Mayapur যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু নানা কারণে যাওয়া হয় যাওয়াই হয়ে উঠল না। অবশেষে জেনারেলে চেপে উইদাউট রিজার্ভেশনে আমাদের জার্নি শুরু হলো। আমার খুব কাছের একটা ভাই রনি, সেও একই ট্রেনে যাচ্ছিল মালদায়। হঠাৎ করেই আমাদেরকে ফোন করে একটা ছোট্ট সারপ্রাইজও দিয়ে দিল। রনি আসছে, এই রনির সঙ্গে দেখা হলো। পিউ জানে না যে রনি মালদায় যাবে, আমিও জানতাম না। একটু আগে
এবার আমি এবার আমি সারপ্রাইজ দিতে চলেছি।
কি রে, কোথায় আছিস তুই?
যাই Mayapur, Mayapur থেকে ঘুরে এসেছি।
বল না, বল না। কলকাতা?
না না, মালদা।
তাহলে
ট্রেন ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পর শুরু হয়ে গেল আমাদের তিনজনের জমাটি আড্ডা। গল্পের তালে তালে কখন যে স্টেশনের পর স্টেশন পার করে মালদা ঢুকে গেলাম জানতেই পারলাম না। আমাদের জার্নি তখনও অনেকটা বাকি। আরও দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে পৌঁছালাম নবদ্বীপে। একেই শীতকাল, তার উপরে গভীর রাত, সবটা মিলিয়ে প্রায় নিস্তব্ধ ছিল স্টেশন চত্বর। ফাইনালি আমরা এখন বাজে সাড়ে তিনটে, পৌঁছালাম nabadwip. দেখা যাচ্ছে কিনা জানি না, nabadwip
উল্টো দেখা যাচ্ছে।
হ্যাঁ উল্টো দেখা যাচ্ছে, মেবি ঠিক হয়ে যাবে। তো একদম মোটামুটি শুনশান স্টেশন, খুব একটা লোক নেই, দেখো চারিদিকে ফাঁকাই আছে।
না আসলে সবাই চলে গেছে, আমরা এই ছবি তুলছি, রিল্যাক্স আর কি, কোনো ব্যাপার না, যাবো ধীরে সুস্থে।
ওইদিকে সব চলে যাচ্ছে, ইয়ে পার করে, কি বলে ওভারব্রিজ পার করে চলে যাচ্ছে, আমরাও দাঁড়িয়ে আছি। একটা কোনো একটা ট্রেন ঢুকছে, চলো আমরা বেরোই। স্টেশন থেকে বেরিয়ে টোটোয় চেপে আমরা চললাম ফেরিঘাটে। ফেরিঘাট থেকেই Mayapur যাওয়ার লঞ্চ অথবা নৌকোর ব্যবস্থা করতে হয়। এক্ষেত্রে বলে রাখা ভালো, যেহেতু গভীর রাতে আমরা নামছি, বেশিরভাগ ক্ষেত্রেই টোটোওয়ালারা আপনাদের রিজার্ভ করতে বলবে, কিন্তু একটু অপেক্ষা করলেই পনেরো কুড়ি টাকার বিনিময়ে তারা আপনাদেরকে ফেরিঘাট পর্যন্ত পৌঁছে দেবে।
সাধারণত ভোরবেলা সাড়ে পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত লঞ্চ অথবা নৌকার যাতায়াত চলে, কিন্তু যাত্রী বেশি থাকলে অনেক সময় সাড়ে চারটার সময়ও লঞ্চ পাওয়া যায়। যেহেতু আমাদের ঘুরতে যাওয়াটা ছিল খুবই আকস্মিক, তাই আমাদের হোটেলের কোনো প্রি বুকিং ছিল না। তবে ঘর পেতে আমাদের খুব একটা অসুবিধা হয়নি। আমাদের এক টোটোওয়ালা দাদা আমাদের গৌড়ীয় মঠে থাকার ব্যবস্থা করে দেন। এরপর ঘরে ঢুকে কিছুটা বিশ্রাম নেওয়ার পর প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ আমরা বেরিয়ে পড়ি ঘুরতে। প্রথমেই চলে আসি Mayapur ইস্কনে। মন্দিরে প্রণাম সেরে আমরা দাঁড়িয়ে পড়ি মহাপ্রসাদের লাইনে। এখানে চল্লিশ টাকা থেকে একশো টাকা বিভিন্ন রকমের থালি এবং মহাপ্রসাদ পাওয়া যায়। দুপুর বারোটা থেকে চারটে পর্যন্ত প্রসাদের টিকিট এবং প্রসাদ বিতরণী চলে এখানে। প্রসাদ খেতে গিয়ে দেখি হাজার হাজার লোক বসে প্রসাদ নিচ্ছেন। আমরাও বসে পড়লাম। বেরিয়ে দেখলাম ভক্তরা তাদের মনের মতন করে মন্দির প্রাঙ্গণ সাজাচ্ছেন। জানতে পারলাম গীতা জয়ন্তীর কথা। আমরা সত্যিই জানতাম না গীতা উৎসব চলছে ইস্কনে। প্রচুর মানুষের সমাগম মনে করিয়ে দেয় তাদের ইস্কনের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার কথা। যদি আপনি মানসিক শান্তি খুঁজে থাকেন তাহলে Mayapur আপনার জন্য। প্রথম দিন আমরা মন্দিরেই ছিলাম এবং মন্দির চত্বরটা খুব ভালো করে ঘুরে দেখছিলাম। পিউয়ের যেহেতু প্রথমবার, সেই জন্য ওর খুব ভালো লাগছিল। আমিও এসেছি, তবে বছর দশেক আগে। ইস্কনের ভিতরেই এমন অনেক দোকান রয়েছে যেখানে ঠাকুরের বই, ঠাকুরের ছবি, প্রসাদ, চন্দন কাঠ এবং অন্যান্য অনেক জিনিস আপনারা পেয়ে যাবেন। চন্দ্রোদয় মন্দিরের নির্মাণ কার্য এখনও চলছে। এটি সম্পূর্ণ হলে এটি হবে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মন্দির, যা মিশরের পিরামিডের থেকেও উঁচু। মন্দির চত্বর পুরোটা ঘুরে আমরা চলে গেলাম গীতা মেলায়। সেখানে গীতাসহ নানা রকমের বই, ঠাকুরের সামগ্রী, এমনকি বিভিন্ন রকমের খাবারের দোকানও আমরা পেয়েছিলাম। যদিও কিছুক্ষণ আগেই আমরা মহাপ্রসাদ খেয়ে বেরিয়েছি, তবু খাবারের স্টল দেখে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারিনি, বিশেষত আমি। আর এই যে আমি খাবার নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি আর পিউ ভিডিও করছে। গোশালা হলো এখানকার অন্যতম আকর্ষণের জায়গা। যারা গোশালা যাবেন অবশ্যই মন্দিরের পার্শ্ববর্তী এলাকায় গরুর গাড়ি পাওয়া যায়, মাত্র দশ টাকা ভাড়া করে আপনাকে গোশালা পর্যন্ত পৌঁছে দেবে। যদিও বা টোটোর ব্যবস্থা রয়েছে, তবে এত সুন্দর একটা জায়গায় এসে গরুর গাড়ি চড়তেই হয়তো বেশি ভালো লাগবে। গোশালায় ঢুকেই দেখি সারিবদ্ধভাবে সব গরুরা দাঁড়িয়ে আছে। দূরে কিছুটা ভিড় দেখে আমরা এগিয়ে গেলাম। গিয়ে দেখি বেশ বিরাট শিংওয়ালা দুটো গরু দাঁড়িয়ে। গোশালার মূল আকর্ষণ হয়তো ওরাই। সবাই আদর করছিল তাদের, আমরাও বাদ যাইনি। এত বড় শিং দেখে আমরা কিন্তু দুজনেই খুবই ভয় পাচ্ছিলাম, কিন্তু আদর করার লোভ সামলাতে পারিনি।
আর এখানকার সাদা গরুটা ছিল সবচেয়ে মিষ্টি। গোশালা চত্বরে ছিল প্রচুর ভিড়, লোকে লোকারণ্য। আর নিচে ছিল অনেক রকমের ক্ষীর, দই, মিষ্টির দোকান। ওইসব দেখেই পিউ আমায় ডাকছিল। কিছুক্ষণ পর আমিও নিচে নেমে গেলাম আর হামলে পড়লাম সেই দোকানগুলোতে। পৌঁছে গিয়ে দেখি পিউ অলরেডি লাড্ডু খাওয়া শুরু করে দিয়েছে। আমি বিশ্বজয়ের হাসি দিয়ে এক হাতে ক্ষীর আর এক হাতে দই নিয়ে বেরিয়ে আসছিলাম। চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে এত সুন্দর ক্ষীর এবং দই খেতে গেলে একবার গোশালায় আপনাকে যেতেই হবে। সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম প্ল্যানেটোরিয়াম। সেখানে একটা ছোট্ট শো ছিল পনেরো থেকে কুড়ি মিনিটের। প্ল্যানেটোরিয়ামের টিকিট ছিল মাত্র চল্লিশ টাকা। আবার আমরা গীতা মেলার পথ ধরেই সন্ধ্যা আরতি দেখার জন্য মন্দিরে ফিরছিলাম। মেলায় তখন চলছিল নাচ, গান, গীতা পাঠসহ নানা রকমের ভক্তিমূলক অনুষ্ঠান। মেলার প্রাঙ্গণ সেজে উঠেছিল বিভিন্ন রকমের আলোকসজ্জায়। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এই সময়টা এখানেই কাটিয়ে দিই। কিন্তু আমাদের সন্ধ্যা আরতি দেখতে যাওয়ার কথা ছিল, তাই কিছুটা সময় মেলায় কাটিয়ে আমরা চলে গেলাম পুনরায় মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে যেহেতু মোবাইল অথবা ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে নির্দিষ্ট জায়গায় সেগুলো জমা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করি। মন্দিরে অনেকটা সময় কাটিয়ে আমরা আসলাম আবার গীতা মেলায়। আমাদের যেহেতু বেশ খিদে পেয়ে গিয়েছিল, তাই খাবারের স্টল থেকে অনেক রকমের খাবার নিয়ে বসে পড়লাম কিছু খেতে। সব খাবারই ছিল আমাদের সাধ্যের মধ্যে। এত কিছু খাওয়ার পর আমাদের বিল হয়েছিল মাত্র নব্বই টাকা। এরপর আর কিছুটা সময় কাটিয়ে একটা স্থানীয় রেস্টুরেন্টে চিলি পনির এবং ফ্রায়েড রাইস খেয়ে আমরা ঘরে ফিরে আসলাম। এই ছিল আমাদের ভিডিও। খুব তাড়াতাড়ি আসছি আমাদের দ্বিতীয় পর্ব নিয়ে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। Bye.
Baby, you give me ice and fire.